যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ, এক বছর হয়ে গেছে তাও Monitization অন করতে পারোনি আমার মতো, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আর যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছো তাদের জন্য আজকের ভিডিওটা খুব হেল্পফুল হবে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার ইউটিউবে এক বছর হয়ে যাওয়া সত্ত্বেও কেন Monitization অন করতে পারলাম না, আমি কি কি ভুল করেছি তা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, একটুকু স্কিপ করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আমি চাই না আমি যে ভুলগুলোর কারণে এখনও Monitization অন করতে পারলাম না সেগুলো তোমরা করো। তো যারা নতুন আছো তারা এই ভিডিওটা দেখো, তোমাদের অনেকটাই কাজে দেবে। তো আমি ভাবলাম যে ডেলি ভ্লগ তো রোজ করি, তো ভাবলাম যে আজকে এরকম একটা ভিডিও করি যাতে সবারই হেল্পফুল হবে। এতদিন ইউটিউবে কাজ করার পর আমি নিজের ভুলগুলো নিজে এতদিনে বুঝতে পারছি আমি কি কি ভুল করেছি, সেই জন্য আমার এখনও Monitization অন করতে পারলাম না। দেখো বন্ধুরা, আমি প্রথম থেকে শর্ট ভিডিও করতাম, আমার মেন ফোকাস ছিল শর্ট ভিডিও। সারাদিন মনে হয় 4, 5টা, 6টা, 7টা, কোনোদিন ঠিক ঠিকানা থাকতো না, যটা পারতাম ভিডিও পোস্ট করে ফেলতাম, যখন ইচ্ছা করতো তখন পোস্ট করে ফেলতাম। আর লং ভিডিওর কথা কি বলবো বন্ধুরা, লং ভিডিও তো পোস্টই করতাম না, যখন মন হতো মন মর্জির উপর আমি লং ভিডিও পোস্ট করতাম। তোমার সপ্তাহে হয়তো একটা বা 2 সপ্তাহ পর একটা বা এক মাসে একটা, এরকমভাবে পোস্ট করতাম। আর কি জন্য করবো বলো তো বন্ধুরা, বড় ভিডিও পোস্ট করার পর দেখতাম ভিউজই আসতো না। আর লং শর্ট ভিডিওগুলো যখন পোস্ট করতাম তখন ভিউজের উপর ভিউজ 1 লাখ হয়ে গেছিলো কোনো কোনো ভিডিও, আবার তারপর 20,000, 30,000, বেশ মজাই লাগতো। শর্ট ভিডিও পোস্ট করতাম, ভাবতাম Monitization অন হয়ে যাবে কোনো দিন, আর সাবস্ক্রাইব তো হয়েই যেত, মানে মোটামুটি প্রত্যেকটা দিনই 200-300টার মতো সাবস্ক্রাইবারও হয়ে যেত। তো বেশ ভালোই লাগতো শর্ট ভিডিও পোস্ট করতে। আর কি তখন মনে হতো তাহলে লং ভিডিও পোস্ট করে কী করব। আমার যখন এতেই সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে তখন লং ভিডিও পোস্ট করার তো কোনো দরকারই নেই, অত কষ্ট করে পুরো ভিডিও বানাও, সারাদিনে একটা ব্লগ তৈরি করো, তারপরে তুমি পোস্ট করো। তো সেই জন্য আর করতামও না, আর ভালোও লাগতো না, যেহেতু ভিউজ আসতো না। তো মোটামুটি তোমার 10টা, 9টা, 10টা এরকম করে ভিউজ আসতো, তাই ভালোও লাগতো না আমার নিজেরই। কিন্তু বন্ধুরা, আমি যে ওখানেই ভুলটা করেছি সেটা তো আমি বুঝতে পারিনি। আসলে কি বলো তো, ওখানে সাবস্ক্রাইবারগুলো হয়ে যাবে তোমার কোনো রকমে, কিন্তু ওয়াচ টাইম, ভিউজ এগুলো কিন্তু তোমার কমপ্লিট হবে না কোনো দিনই, তুমি যতই ভিডিও পোস্ট করে যাও। কারণ ওই যে 10 সেকেন্ড 5 সেকেন্ডের ভিডিওতে তোমার 4 ঘন্টা ওয়াচ টাইম করা বা ভিউজ কমপ্লিট করা কিন্তু সম্ভব হয় না। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো আমার মতো ভুলটা যেন তোমরা করো না।
লক্ষ্য রাখো, তোমাদের মেন ফোকাস রাখো লং ভিডিওর উপর। লং ভিডিও পোস্ট করতে থাকো প্রত্যেকটা দিনই, হয়তো প্রত্যেক দিন না পারলেও একদিন পর পর পোস্ট করার চেষ্টা করো। শর্ট ভিডিওর ওপর একদম ফোকাস দেবে না বন্ধুরা। হ্যাঁ, প্রথম প্রথম ভিডিও পোস্ট করলে কিন্তু ভিউজ কিন্তু অতটা আসবে না তোমার। মোটামুটি আমার যেটা হচ্ছে এখনও 50টা, 60টা, 70টা, এখন 250টাও হয়েছে, আস্তে আস্তে কিন্তু বাড়ছে। কিন্তু বন্ধুরা তোমার আস্তে আস্তে সবই হবে, শুধু তোমাদেরকে ধৈর্যটা রাখতে হবে। তোমরা ধৈর্য রেখে কাজ করো, তোমরা ফল পাবে, আমি বলছি। আমার ক্ষেত্রে দেখো না বন্ধু, আমার তো এক বছর কখন পেরিয়ে গেছে, কিন্তু তাও কিন্তু আমি লেগে আছি, ছেড়ে কিন্তু আমি দিইনি। তো আমি এটা চেষ্টা করব 6 মাসের মতো, ঠিক আছে? 6 মাসে হলেই তারপর যদি দেখি না কোনো রকমই ওয়াচ টাইম বা ভিউজ কমপ্লিট করতে পারছি না, তখন আমি এই ইউটিউব চ্যানেলটাকে চেঞ্জ করব। তারপরে আবার অন্য একটা চ্যানেল খুলবো, কিন্তু আমি কিন্তু ছেড়ে দেবো না, আমি হাল ছাড়বো না। একটা বছর যখন আমি এর উপর টাইমটা দিতে পেরেছি, হয়তো তখন অত কষ্টটা আমি করিনি, তাই ফলটা আমি পাইনি। তো এবার আমি ঠিক করেছি, যখন আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, আমি ঠিক করেছি এখন আমি সবসময় লং ভিডিও পোস্ট করব। হয়তো শর্ট ভিডিও কোনো টাইম হয়তো দুদিন পর 3 দিন পর ইচ্ছা হলে তখন করব, কিন্তু ফোকাস আমার লং ভিডিওর উপরই থাকবে। আর একটা বন্ধু যেটা ভুল করে থাকি আমরা না, যখন তখন ভিডিও পোস্ট করে দিই, যখন যখন ইচ্ছা হয়, যখন সময় পাই, যখন টাইম পাই, তখনই না আমরা ভিডিওটা পোস্ট করে দিই, কিন্তু সেটা কিন্তু একদমই ঠিক নয়। একটা নির্দিষ্ট টাইম করে নেবে যে এই টাইমে তুমি ভিডিও পোস্ট করবে। তো আমি কিন্তু এখন একটা নির্দিষ্ট টাইম করে নিয়েছি, সেই টাইমই পোস্ট করি প্রত্যেকটা দিনই। তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমি এখন যে ভিডিওগুলো পোস্ট করছি তার কিন্তু সেরকম ভিউজ আসছে না, মোটামুটি তোমার 60-70, এবার আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে? তো তোমরাও দেখো, চেষ্টা করো, আস্তে আস্তে ঠিক বাড়বে। তো এটাকে আমি 6 মাস তো কন্টিনিউ করে যাব, দেখবো এর মধ্যে যদি আমার ভিউজ আর ওয়াচ টাইম যদি কমপ্লিট আমি করতে পারি তো ভালো কথা, না হলে একটা তো নতুন চ্যানেল আবার ক্রিয়েট করব। তো আমি কিন্তু হাল ছাড়বো না, তোমাদেরকে বলে রেখেছি, তোমরা সবাই ধৈর্যটা রাখো। তোমরা যখন কাজ করতে চাইছো ইউটিউবে, তো তোমরা ধৈর্যটা রাখো, আশা করি তোমরাও ফল পেয়ে যাবে। আর বন্ধুরা, ব্লগ করতে গেলে একটু তো পরিশ্রম করতেই হবে, যেহেতু এটা বড় ভিডিও, তো একটু সুন্দর গুছিয়ে গাছিয়ে এগুলোকে করতে হবে। তো থাম্বনেলটা কিন্তু মেন, থাম্বনেলটাকে সুন্দর গুছিয়ে গাছিয়ে করবে। তোমরা ইউটিউবে অনেক চ্যানেল আছে যারা থাম্বনেল কিভাবে বানাতে হয় সব শিখিয়ে দিয়েছে, তোমরা সেখানে গিয়ে কিন্তু শিখে নিতে পারো। তো তোমরা যারা নতুন চ্যানেলটা ক্রিয়েট করেছো তাদের আজকের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, কারণ পরে তোমাদের এই ভুলগুলো আর হবে না। এগুলো তোমাদের জানা হয়ে থাকলে পরে ভুলগুলো হওয়ার সম্ভাবনা থাকবে না।
আমি জানতাম না, তাই আমার এই ভুলগুলো হয়েছিল। তখন সাবস্ক্রাইবার বাড়ার আনন্দে তো ভিডিও পোস্ট করেই যেতাম, এদিকে তো ভিউজ আর ওয়াচ টাইমের দিকে নজরই দিইনি আমি, তাই আজকে আমার এই অবস্থা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের এরকম যেন অবস্থা না হয় আমার মতো, তোমরা সবাই Monitization অন করে ফেলো তাড়াতাড়ি, ভালো ভালো ভিডিও পোস্ট করো। আর যদি তোমরা পারো প্রত্যেকটা দিন ভিডিও পোস্ট করা, লং ভিডিও, তো তোমাদের সেটাও ভালো হবে কিন্তু তোমাদের পক্ষে। কারণ আমার তো ছোট বাচ্চা নিয়ে প্রত্যেকটা দিন করা সম্ভব হয় না, তাই আমি ঠিক করেছি একটা দিন পর পর দেব। তো কিন্তু রোজ কিন্তু একদিন পর পর দিতে হবে তোমাকে, যে এটা নয় যে আজকে দিলাম তাও এক সপ্তাহ পর দিলাম, দু সপ্তাহ পর দিলাম, এরকম করলে কিন্তু বন্ধুরা হবে না। যদি ঠিক করে থাকো প্রত্যেকটা দিন দেবে, তাহলে প্রত্যেকটা দিনই তোমাকে ভিডিওটা পোস্ট করতে হবে। আবার যদি মনে করো একদিন পর পর দেবে, তাহলে একদিন পর পর দেবে। তো আমি তো ভেবেছিলাম প্রত্যেকটা দিনই দেবো, কিন্তু এই ছোট বাচ্চা নিয়ে আমার প্রত্যেকটা দিন সম্ভব হবে না, তো তাই ঠিক করেছি একদিন পর পর দেবো। সবাইকে বলবো এক বছর কমপ্লিট হয়ে যাওয়ার আগেই Monitization অন করে ফেলার চেষ্টা করো। না হলে কি সমস্যাগুলো হয় বলো তো বন্ধুরা, ওই যে এক বছর পেরিয়ে গেলে তারপরের দিন থেকে এই যে পরের দিন থেকে তোমার ওয়াচ টাইম ভিউজ কাটতে শুরু করে দেয়, ওইগুলোই আমাদের লস হয়ে যায়। তারপরে চাইলেও কিন্তু হয় না, অনেক কষ্ট করে হয় যাদের হয়। তো জানি না আমি আসলে পারবো কি না Monitization অন করতে, তো আমি কিন্তু এখন চেষ্টা করে যাব। তো তারপরে যদি না হয় তখন আবার অন্য ব্যবস্থা আছে। তো বন্ধুরা, ভিউজ আর ওয়াচ টাইম বানানোর আর একটা টিপস তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটা আমি জানি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলবো। আমিও কিন্তু একদম ছোট্ট ইউজার, তো তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি কারণ তোমাদের হেল্পফুল হবে। তো দেখো, তোমরা ইউটিউবে লাইভে আসবে, তো দিনে একবার দুবার যেমন পারবে লাইভে আসার চেষ্টা করবে, মোটামুটি 1 ঘন্টা আধ ঘন্টা এরকম করবে। তো আমিও এটা করছি, আমারও কাজে দিচ্ছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। সবগুলোই যখন তোমাদের সাথে শেয়ার করছি ভাবলাম এটাও তোমাদেরকে বলি। তো তোমরা এইভাবে করবে, দেখবে তোমাদের আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। আর লাইভ এসে চেষ্টা করবে সবারই কমেন্টে রিপ্লাই করার, কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করবে তাদের কথা বাদই দিলাম, যারা কমেন্ট করবে তাদের সাথে কথা বলার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার আস্তে আস্তে ওয়াচ টাইম ভিউজ কমপ্লিট হবে মোটামুটি। তো বন্ধুরা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক কাজে দেবে। তো যারা নতুন তাদের তো অনেক কাজে দেবে, আর যাদের এক বছর হয়ে গেছে আমার মতো তাদের আমি কি বলবো, ধৈর্যটা রাখো আর লং ভিডিও পোস্ট করো। শর্ট ভিডিওর একদম নজর দেবে না শর্ট ভিডিওর দিকে, লং ভিডিওর উপর ফোকাস দাও। আর লং ভিডিও বলতে তোমার টাইমটা মেনটেন করতে হবে ঠিকঠাক, মোটামুটি তোমার 8 থেকে 10 12 যেমন পারবে সেরকম, তার থেকে কিন্তু কম করো না। তো এইরকম করা মানে লেন্থটা রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে আস্তে আস্তে তোমার ভিউজ হবে। আবার একবারই কিন্তু তুমি ভিউজটা পেয়ে যাবে না, প্রথমে কম হতে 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 ঠিক দেখবে একদিন না একদিন বাড়বে। তো তোমরা শুধু ধৈর্যটা রাখো, একদিন ফল পাবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার ফ্যামিলির একজন হয়ে যাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। আর ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।